কিছু লোকের গুলশনটা পড়ে খাওয়ার জায়গা ছিল, গত 20 বছর ধরে এরা এখানে লুটে পুটে খেয়েছে। সেই জায়গাটা এখন বন্ধ হয়ে গেছে বলে এদের আক্রোশটা গিয়ে হয়তো পড়েছে।
গুলশান কলোনিতে আসলে কি ঘটনা ঘটেছে, আপনার কাছে কি খবর এসছে?
গতকাল যেটা ঘটনা ঘটেছে, গতকাল রাত থেকে আর সকাল পর্যন্ত, সকাল 9টা পর্যন্ত কয়েকজন দুষ্কৃতী পুরো গুলশান কলোনি রাউন্ড মারে এবং সেখানে কিছু সাধারণ লোককে মারধর করে এবং কলকাতা পৌরসভার ওখানে ড্রেনেজ পাম্পিং স্টেশনের কাজ চলছে, সেখানে ঢুকে গিয়ে সেখানকার লেবারদের কাছ থেকে টাকা পয়সা চায়, টাকা পয়সা না দেওয়াতে তাদের মারধর করে এবং জেসিবি ভাঙচুর করে। তবে এই যে গ্রুপটা করছে, এরা গতকালটা প্রথমবার না, এর আগে অনেকবার এই জিনিস ঘটিয়েছে বারবার করে, পুলিশে অভিযোগ করা হয়েছে বারবার করে, কিন্তু অদ্ভুতভাবে পুলিশ এদের ধরার ক্ষেত্রে নিষ্ক্রিয়তা পালন করছে। তো দুদিন চার দিন পরে এরা জেল থেকে বেরিয়ে যায় এবং বেরিয়ে এসে আবার প্রত্যেকবারই একটা করে নতুন ঘটনা ঘটায়।
এরা কারা? মানে আপনি একজন জনপ্রতিনিধি, আপনি যদি পুলিশের কাছে
এরা কেউ কেউ 108 নম্বর ওয়ার্ডের বাসিন্দা না, এরা সব একতকশিয়ার বাসিন্দা। এরা আসছে, এসে ক্রাইম করছে, ক্রাইম করে চলে যাচ্ছে।
এই বিষয় নিয়ে দলের অন্দরে কি আপনি জানিয়েছেন বা আলোচনা হয়েছে এই সমস্ত বিষয় নিয়ে যখন পুলিশকে জানানোর পরও প্রশাসন,
না, দল জানাতে চাইলে আমি নিশ্চয়ই জানাবো। বারবার করে আমরা পুলিশের উপর ভরসা করেছিলাম, কিন্তু আমি নিজে পুলিশকে 4 থেকে 5 বার চিঠি লিখেছি, মাস পিটিশন জমা পড়েছে ওখানকার মানুষদের কাছ থেকে প্রচুর, কিন্তু অদ্ভুতভাবে ওই সকালবেলা ডাকে, ডেকে বসিয়ে রাখে, রাত্রিবেলা ছেড়ে দেয়। এই যে সাহসগুলো আসছে, এগুলো মনে হচ্ছে একটু আরো সক্রিয়তার প্রয়োজন আছে।
এটা কে ইন্ধন যোগাচ্ছে এই সাহসগুলো? ক্ষমতায় আপনারাই রয়েছেন এবং ব্যাপক হারে ক্ষমতায় আপনারাই রয়েছেন, তাহলে এই সাহসটা কোথা থেকে যোগাচ্ছে?
দেখুন, কেউ না কেউ তো আছে, কেউ না কেউ আছে, সেটা পুলিশ বার করুক। আর দল যদি আমার থেকে জানতে চায় আমি দলকে জানাবো।
আর একটা বিষয়, কখনো আপনার উপরে হামলা, কখনো আপনার এলাকায় এই বারংবার এই ধরনের ঘটনা, যেখানে আপনি বলেন যে দুষ্কৃতী এবং দুষ্কৃতীদের তাণ্ডব চলছে, এবং আপনি এইভাবে বললেন যে এরা কেউ বহিরাগত নয় বা এই এলাকার নয়, কিন্তু এ রাজ্যের বাসিন্দা। আপনার উপরে যখন হামলা হয়েছিল তখন আমরা দেখতে পেয়েছিলাম যে বিহার থেকে নিয়ে আসা হয়েছে। পুরো বিষয়টা কি আপনার কেন্দ্রিকই হয়ে যাচ্ছে তাহলে এই ঘটনাগুলো?
বলতে পারবো না আমি কেন হচ্ছে কি হচ্ছে। এখন তো মনে হচ্ছে সেরকম আছেই, কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর লক্ষ্যের মধ্যে আমি আছি, কিন্তু এরকম ভাবে আমাকে চমকানো যাবে না, ভয় দেখিয়ে সরানো যাবে না। আমি যতদিন 108 নম্বর ওয়ার্ডে আছি, আমি আমার রাস্তা অনুযায়ী, আমার নীতি অনুযায়ী আমি কাজ করে যাব।
আচ্ছা, এই আপনি যে অভিযোগটা তুলছেন, মানে আপনি ভয় পান না এবং আপনি এইভাবেই কাজ করে চলবেন, এই বিষয়টা কি বিজেপি বা আপনার যে বিরোধী দল তাদের থেকে আসছে? মানে এই যে থ্রেটসগুলো সেগুলো কাদের থেকে আসছে সেটা কি শনাক্ত করতে পেরেছেন এখনো পর্যন্ত?
না না না, সে তো ডাইরেক্ট ওরকম ভাবে কেউ করছে না, কিন্তু ঘটনা প্রবাহ যেদিকে চলছে, বিজেপি বিজেপির এখানে কোনো ব্যাপার নেই, এখানে ওরকম কোনো ব্যাপার নেই। এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা কিছু লোকের গুলশনটা পড়ে খাওয়ার জায়গা ছিল, গত 20 বছর ধরে এরা এখানে লুটে পুটে খেয়েছে। সেই জায়গাটা এখন বন্ধ হয়ে গেছে বলে এদের আক্রোশটা গিয়ে হয়তো পড়েছে।